আল্লাহ হালাল হারাম বিষয়গুলো নির্ধারণ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন এবং বিশদ উপমা দিয়ে বর্ণনা করেছেন। আমরা আমাদের সমাজে কি করছি? আমরা ছোটবেলা থেকে এই বিভিন্ন হুজুর, আলেম এবং মাওলানা, মোল্লা এনাদের কাছে শুনে আসছি কোনটা হালাল কোনটা হারাম, হুম? কিন্তু কখনো আমরা তাদের এই কথাগুলোকে কোরআনের সাথে মিলায়ে দেখি নাই যে কোরআন আসলে কোনগুলোকে হালাল বলছে, কোনগুলোকে হারাম বলছে। কোনো নির্দিষ্ট খাবার মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয়টা হচ্ছে কি উপায়ে, কি উদ্দেশ্যে এবং কিভাবে আপনি সেটাকে আহরণ করছেন বা সংগ্রহ করছেন, এটা মুখ্য। আর তার মধ্যে দিয়ে কিছু নির্দিষ্ট বিষয় উল্লেখ করা আছে। যেমন ধরুন, আল্লাহ বলছেন যে শুকরের মাংস তোমাদের জন্য হারাম। শুকরের মাংস নির্দিষ্ট করে দিয়েছেন। এখন শুকরের মাংস, শুকর হারাম কিন্তু বলেন নাই। শুকরের চামড়া, শুকরের চর্বি বা শুকরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ এইগুলোকে হারাম বলেন নাই। অর্থাৎ সেগুলো দিয়ে আমি যদি আমার অন্য কোনো কর্ম করি তাহলে সেটা কিন্তু হারাম নয়। কিন্তু মোল্লারা আমাদেরকে শুনিয়েছেন যে শুকরের নাম নিলেই মুখ নাপাক হয়ে যায়। আল্লাহর সৃষ্ট একটা প্রাণী, সেটার নাম নিলে মুখ নাপাক হয়ে যায়। তাহলে আল্লাহ যা বলেন নাই তা মোল্লা বলছেন, তার মানে কি আল্লাহর আইনের উপরে আইন প্রয়োগ। আল্লাহ এটা বলতে ভুলে গেছেন, কিংবা বলতে যে উনি ভাষা খুঁজে পান নাই? কি বুঝাতে চান? আল্লাহ যা বলেছেন তার অতিরিক্ত কোনো কিছু প্রয়োগ করাটাই হচ্ছে আল্লাহর উপর মাতব্বরি, আল্লাহর সীমা লঙ্ঘনকারী, অস্বীকারী, কোরআন অস্বীকারী। তো আল্লাহ এখানে কয়েকটা জিনিস হারাম করে দিয়েছেন: শুকরের মাংস, কোনো জীবজন্তুর রক্ত, মৃত প্রাণী। মৃত আবার কি কিভাবে হবে সেটাও বর্ণনা দিয়েছেন। যেমন উপর থেকে পড়ে যদি মরে যায়, কোনো কিছুতে চাপা পড়ে যদি মরে যায়, হিংস্র প্রাণীতে যদি কোনো কিছুকে মেরে ফেলে। দেখুন, হিংস্র প্রাণীতে মারা, অর্থাৎ হিংস্র প্রাণীর দ্বারা মৃত কোনো প্রাণী, বলে নাই যে হিংস্র প্রাণী তোমাদের জন্য হারাম। হিংস্র প্রাণীতে মেরে ফেললে কি হয়? হিংস্র প্রাণী সাধারণত শ্বাসরুদ্ধ করে মারে এবং তার আরো আরো প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়াতে একটা প্রাণী মারা গেলে সেটা বিষাক্ত হয়ে যায়, সেটা আমাদের জন্য খাওয়া স্বাস্থ্যসম্মত নয়। কিন্তু হিংস্র প্রাণী খাওয়া নিষেধ, এটা কিন্তু কোরআনের কোথাও নাই।
আচ্ছা, তো হিংস্র প্রাণীতে যেটা মেরে ফেলে সেটা খাওয়া যাবে না। আর হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নিয়ে জবাই করলে খাওয়া যাবে না। এখানেও আল্লাহ বলেছেন আল্লাহ ব্যতীত অন্য কারো নাম। তাহলে আপনি যদি নাম নেন তাহলে আল্লাহর নাম নেবেন, আর যদি না নেন কোনো নাম অসুবিধা নেই। কিন্তু আমরা বলছি যে আল্লাহর নাম নেয় নাই, এটা খাওয়া যাবে না। তা আল্লাহর নাম নেয় নাই ঠিক আছে, অন্য কারোর নাম কি নিয়েছে? তাহলে আল্লাহ তো বলেন নাই যে একমাত্র আল্লাহর নামই নিতে হবে এবং আল্লাহর নাম নিয়েই জবাই করতে হবে, সেটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া যাবে না। তো এইখানেই আমাদের এই যে নিজস্ব মতামত প্রয়োগ করে আমরা কোরআনটাকে কঠিন বানিয়ে ফেলি এবং মানুষের গেলার অযোগ্য বানিয়ে ফেলি। তো সেই জায়গাগুলোতে আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলে এখানে খুব কয়েকটা বিষয় স্পষ্ট: শূকরের মাংস, রক্ত, মৃত প্রাণী এবং আল্লাহ ব্যতীত অন্য নামে জবাই করা প্রাণী। আচ্ছা, এবার আসুন, অমুক প্রাণী খাওয়া যাবে, অমুক প্রাণী খাওয়া যাবে, অমুকটা কি খাওয়া ঠিক হবে, ইত্যাদি ইত্যাদি আমাদের প্রশ্ন। আল্লাহ বলেছেন আমি যা উল্লেখ করেছি তা ব্যতীত সকল কিছু তোমাদের জন্য বৈধ। তাহলে এখানে পরিষ্কার যে আল্লাহ উল্লেখ করেছেন শূকরের মাংস, উপর থেকে পড়ে যাওয়া বা চাপা পড়ে মরে যাওয়া, শ্বাসরুদ্ধ করে মারা বা হিংস্র প্রাণীতে মেরে ফেলা, এরকম বস্তু বাদে সব বৈধ। এখন আপনি কচ্ছপ খাবেন, শামুক খাবেন, ঝিনুক খাবেন, কাঁকড়া খাবেন, শিয়াল খাবেন, কুকুর খাবেন, ইঁদুর খাবেন, বিড়াল খাবেন, কোনো কিছুতে তো আল্লাহ নির্দিষ্ট করে নিষেধ করে দেন নাই। তো নিষেধ করেছেন শুধুমাত্র শূকরের মাংস। তো এখন আপনি যদি বলেন যে ইস, কাঁকড়া খায় মানুষ, কি গন্ধ, বিশ্রী গন্ধ, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া হারাম, আপনি বলে দিলেন, আল্লাহ বলেন নাই। এখন কাঁকড়া খাওয়া হারাম আপনি কিভাবে বলেন? কোন যুক্তিতে? এটার গন্ধ সেই জন্য? গন্ধ তো অনেকে মাছ খাইতেও গন্ধ পায়, অনেকে ছোটবেলা থেকে ডিম খায় না, ডিমের গন্ধ তার ভালো লাগে না, সে ডিম খায় না। অনেকে মাংস, গরুর মাংস যেই টেবিলে আছে ওই টেবিলের ধারে কাছে যাবে না। অনেকে আছে মুরগি খায় না, অনেকে আছে শুটকি মাছ খায় না, শুটকি মাছ যেই বাসায় রান্না হয় সেই বাসায় সে যায় না। আবার অনেকে খুব স্বাচ্ছন্দ্যে খাচ্ছে, অনেকে তেলাপোকা খায়, ইঁদুর খায়, বিড়াল খায়, টিকটিকি খায়, বিভিন্ন পোকামাকড় খায়। এগুলো তো আল্লাহ নিষেধ করেন নাই, যার যার রুচি অনুযায়ী সে খাবে। আমি আপনি ছোটবেলা থেকে খাই না দেখে আমরা ওইটাতে একটা অস্বস্তি বোধ করি, অরুচি হয়, দুর্গন্ধ পাই। কিন্তু যারা ছোটবেলা থেকে খাচ্ছে তাদের কাছে তো ওটা সুস্বাদু, তো আপনি নিষেধ করার কে? এইভাবে আমরা হালাল হারামকে নিজস্ব মতামত অনুযায়ী ব্যাখ্যা করেছি, হালালকে হারাম বলেছি, হারামকে হালাল বলেছি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে আল্লাহ আপনার জন্য যা হালাল করেছে, আপনি আপনার স্ত্রীদের খুশি করার জন্য সেটাকে হারাম বলছেন। আবার বলছেন যে আমি যেগুলোকে হালাল করেছি সেগুলো তোমরা হারাম করতে পারো না, আমি যেগুলোকে তোমাদের জন্য হারাম করেছি সেগুলো ব্যতীত সব তোমাদের জন্য হালাল। আবার বলেছেন সমুদ্রের সকল প্রাণী তোমাদের জন্য হালাল। তো সমুদ্রের সকল প্রাণীর মধ্যে সমুদ্রে কুমির আছে, কুচে আছে, শামুক আছে, ঝিনুক আছে, বিভিন্ন প্রকার মাছ আছে, যে মাছ রাক্ষসে মাছ, মানুষ আস্তা মানুষ গিলে খেয়ে ফেলতে পারে, তো সেটা হিংস্র নয়। তো হিংস্র প্রাণী তো আল্লাহ নিষেধ করেন নাই। সমুদ্রের সকল প্রাণী বলতে কোনো প্রাণী বাদ থাকে না। এখন আপনি মশলা দিবেন, এই যে মাযহাবের চার ইমাম, চার ইমামের মধ্যে আবার মতভেদ আছে। দেখুন, ইমাম আবু হানিফা একরকম মত দিয়েছেন, ইমাম শাফি একরকম মত দিয়েছেন, হাম্বলি একরকম মত দিয়েছেন, মালিকি একরকম মত দিয়েছেন। আবার কোন কোনটায় তিনজন এক মত দিয়েছেন, একলা আবু হানিফা উনি আলাদা মত দিয়েছেন। তো এই মত আমরা গ্রহণ করব না আল্লাহর মত গ্রহণ করব? তো এই বিষয়গুলো আমরা যদি আকল খাটাই, আমরা যদি চিন্তা করি, আমরা যদি কোরআন খুলে দেখি, তাহলে আপনারা দেখবেন যে মোল্লা আমাদেরকে কোথায় নিয়ে গেছে। আমরা আসলে কোরআনের ধর্ম পালন করি না, আমরা আসলে আল্লাহর হুকুম আহকাম মেনে চলি না, আমরা মেনে চলি যার যার তরিকার, যার যার হুজুরের মতামত নিয়ে। এক এক হুজুর এক একভাবে মত দিয়েছেন, এক এক ঘরানার মাওলানা এক এক রকম মত দিয়েছেন, এক এক মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস আবার এক এক রকম মতাদর্শের। তো যে যেই মতাদর্শে পড়াশোনা করে আসছে উনি ওই মতের বাইরে যেতে পারেন না, কারণ উনি তো মুখস্থ করেন, উনি তো কোনোদিন জীবনে আকল খাটান নাই। আকল খাটায় যদি দেখতেন, আবার অনেক কিছু দেখেও ওনারা সরে আসেন, সত্য বলার প্রতিবাদ করার সাহস নাই। যার জন্য মাদানী ইউনিভার্সিটি একরকম, আজহার ইউনিভার্সিটি একরকম, অন্যান্য ইউনিভার্সিটি এক এক ইউনিভার্সিটির সিলেবাস এবং এক এক ইউনিভার্সিটির তরিকা এক এক রকম, এবং প্রত্যেকেই প্রত্যেকের তরিকা অনুসরণ করেন, প্রত্যেকেই প্রত্যেকের বড় হুজুরের অনুসরণ করেন, কেউ কখনো কোরআন অনুসরণ করেন না। আর যার জন্যই এই এত এত মানুষ কোরআনের বাইরে, সে কারণে আজ আপনি আমি কোরআনের কথা বললেই এরা বলে যে এ শুধু কোরআন মানে, এ কোরআনের অনুসারী, একে বলে কি আহলে কোরআন, আহলে কোরআন এ হচ্ছে পথভ্রষ্ট। অথচ আল্লাহ বলে দিয়েছেন যে কোরআন ব্যতীত আর কোনো কিছুর অনুসরণ করা যাবে না। তোমাদের কাছে কি কোরআন যথেষ্ট নয়? আমার এই হাদিস কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আপনি যদি আমার এই হাদিস ব্যতীত অন্য কোনো হাদিস অনুসরণ করেন, তাহলে আপনি অধিকাংশের নীতি অনুসরণ করে আপনি গুমরাহি হয়ে যাবেন, আপনি আল্লাহর পথ থেকে সরে যাবেন।
সুতরাং আপনি অধিকাংশের নীতি অনুসরণ করেন না, আপনি আল্লাহর নীতি অনুসরণ করেন। আপনার উপর যা ওহী নাজিল করা হয়েছে, এই কোরআন, এই আলো, এই নূর, আপনি তার অনুসরণ করেন। তো এসব কথার পরেও আমরা বুঝতে পারি না, আমরা অজুহাত দেই যে আহলে কোরআন মানে হচ্ছে ও ও পথভ্রষ্ট। কি সাংঘাতিক কথা! আমরা বুঝি না আহলে কোরআন কি। আহলে কোরআন হচ্ছে একমাত্র কোরআন অনুসারী। তো আল্লাহ তো বলেছেন একমাত্র কোরআন হচ্ছে আমার বিধান। এবং যুগে যুগে যত নবী রসুলগণ এসছেন তারা তো তাদের মত প্রকাশ করেন নাই, তারা তারা যে বাণী প্রাপ্ত হয়েছেন সেই বাণী প্রকাশ করেছেন, বাণী প্রচার করেছেন। এবং আল্লাহ স্পষ্ট বলেই দিলেন যে আমি আপনাকে পাঠিয়েছি আমার বাণী প্রচার করার জন্য, আমার কোরআন জানানোর জন্য, আমার তাওরাত পৌঁছে দেওয়ার জন্য, আমার ইনজিল পৌঁছে দেওয়ার জন্য, আমার জাবুর পৌঁছে দেওয়ার জন্য। এবং সেই রসুলগণ আবার বলেছেন যে আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রসুল, আমি তোমাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিচ্ছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু আশা করি না, শুধুমাত্র উত্তম ব্যবহার ছাড়া। তো প্রত্যেক রসুল যখন বলছেন যে আমি আল্লাহর প্রেরিত রসুল, এখন আল্লাহর প্রেরিত রসুল কি আল্লাহর বাইরে নিজের মতামত দেন, দিতে পারেন? সেই দলিল কি আছে? কোরআন কি সেটা বলেছে? কোরআন স্পষ্ট নিষেধ করে দিয়েছে। যদি কোরআন এক ব্যাপারে কিছু না বলতো আপনি বলতে পারতেন যে হ্যাঁ আমরা এগুলো এগুলো মানব, কিন্তু কোরআন স্পষ্ট করে হুঁশিয়ার করে দিয়েছে বারবার যে কোরআন ব্যতীত আর কোনো কারো মত, ফতোয়া, হাদিস কিংবা মন গড়া ব্যাখ্যা মানা যাবে না। আমি বা আমার মতো যারা কোরআনের ব্যাখ্যা করছেন, সেই ব্যাখ্যা যদি আপনার পছন্দ না হয়, এর চেয়ে ভালো ব্যাখ্যা যিনি দেন তারটা ধরেন, কিন্তু কোরআন কোরআন ব্যতীত অন্য কোনো কিছুর গ্রহণ করা যাবে না, আল্লাহর সুস্পষ্ট নির্দেশ। আচ্ছা, এরপরে আসুন হালাল হারাম আরো কিভাবে হারাম হয়। আমি শুরুতেই বলেছিলাম যে বস্তুগত কত কিছু বিষয় আছে, আর বাকি সব হচ্ছে কিভাবে আমি সংগ্রহ করছি, কোত্থেকে সংগ্রহ করছি এবং কি মানসিকতায় সংগ্রহ করছি সেটার উপর নির্ভর করে হালাল হারাম। যেমন ধরুন আপনি খেজুর খাবেন, খেজুর মক্কায় হয়, মদিনায় হয়, মিশরে হয়, পাকিস্তানে হয়, ইন্ডিয়াতে হয়, বিশ্বের বিভিন্ন দেশে খেজুর হয় এবং সেই খেজুর বিশ্বের বিভিন্ন দেশে যায়। তো সাধারণত আমরা খেজুর একেবারে সৌদির খেজুর মনে করি যে একটা পাক পবিত্র বিশাল জিনিস, খাইলে একেবারে পবিত্র হয়ে যাব। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। এই খেজুর মনে করেন আপনি খাবেন, তো খেজুর একটা পবিত্র জিনিস, হালাল জিনিস, আল্লাহ নিষেধ করেন নাই। তো এখন এই খেজুর আপনি যদি অবৈধ টাকা দিয়ে কেনেন, কিংবা কাউকে ফাঁকি দিয়ে নিয়ে আসেন, কিংবা চুরি করে নিয়ে আসেন, তাহলে সেটা বৈধ হবে? সেটা হারাম হয়ে যাবে। একইভাবে আপনি যদি এমন কোনো খাবার কিনে খান যেই খাবারগুলো আপনি অসৎ উপায়ে ইনকাম করে কিনছেন, ঘুষের টাকা দিয়ে কিনছেন, সুদের টাকা দিয়ে কিনছেন, অথবা অন্যের কাছ থেকে জোর জবরদস্তি করে নিয়ে আসছেন, অথবা ফাঁকি দিয়ে নিয়ে আসছেন, অথবা মিথ্যা কথা বলে নিয়ে আসছেন, হারাম হয়ে যাবে। তো এইভাবে বিষয়ের উপর নির্ভর করে যে আপনি কি উপায়ে, কোথার থেকে, কি মানসিকতায় সংগ্রহ করছেন। আপনি ব্যবসা করছেন অবৈধভাবে, ভেজাল মিশায়ে, দুই নম্বরই ভাবে, মানুষকে ঠকায়ে, মানুষকে প্রলোভন দিয়ে, অথবা যা নয় তার চেয়ে বেশি বলে আপনি পণ্য বিক্রি করছেন মানুষের কাছে। সেই বিক্রি করা পণ্যের টাকা দিয়ে আপনি আবার হালাল খাবার খুঁজে বেড়াচ্ছেন, তাহলে ব্যাপারটা হাস্যকর নয়? আপনি বিদেশে গেছেন, চায়নায় গেলেন, যে আপনি একটা পণ্য চায়না থেকে উৎপাদন করে নিয়ে আসবেন, দেশে বিক্রি করবেন। সেই পণ্য আপনি কি করলেন, আপনি বললেন যে তুমি আমাকে এইটার তিন নম্বর বানাই দিবা, কিন্তু মোড়কে থাকবে এক নাম্বার, এবং মোড়কে কি কি উপাদানের মধ্যে আছে সেগুলো উল্লেখ করা থাকবে, কিন্তু ভেতরে সেই উপাদান থাকবে না। ভিতরে তুমি সস্তা আর্টিফিশিয়াল কোনো কিছু দিয়ে, মানে খুব একটা স্বাস্থ্যসম্মত নয় এরকম কিছু দিয়ে হলেও তুমি একদম এক নম্বরের মতো বানাই দিবা। চায়না বলল ঠিক আছে আমি দিব, কোনো অসুবিধা নাই, তুমি আমাকে যেমন টাকা দিবা আমি তেমন বানাই দিব। এরপর আপনি অর্ডার টর্ডার দিয়ে আপনি বললেন যে হালাল খাবার কই আছে, সেখানে চলেন হালাল খাবার খাবো। তো আপনি হালাল খাবার খুঁজছেন, অথচ এর আগে কি করলেন, হারাম কাজ করে আসলেন। তো আমরা এইভাবে হালাল হারাম খুঁজি। আবার আপনি কাউকে মিথ্যা কথা বলছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, মিথ্যা প্রলোভন দেখাচ্ছেন, আবার আপনি বলছেন যে আমি ওই মুরগি কে না কে জবাই করেছে আল্লাহ আকবার বলে নাই, ওটা আমি খাবো না। হাস্যকর নয় ব্যাপারটা? তো এইভাবে আমরা হালাল হারাম বুঝতে পারি না, কোনটা হালাল আর কোনটা হারাম, কেন হালাল কেন হারাম, এগুলো আমরা বুঝি না। আমরা মোল্লা বলে দিয়েছে যে ওই হিন্দুর বাড়ি খাওয়া যাবে না, ওটা আমরা হারাম ধরে নিয়েছি। মোল্লা বলে দিয়েছে যে ঘুষের টাকা দিয়ে তুমি খাবার কিনে বাচ্চাদের খাওয়াবে না, তুমি বেতনের টাকা দিয়ে খাওয়াবে আর ঘুষের টাকা দিয়ে অন্য কাজ করবে, আমরা সেটা ধরে নিয়েছি। তো ঘুষের টাকা দিয়ে আমি যদি অন্য কিছু করি, তো সেই অন্য কিছু করাটা আমার উপর ইফেক্ট ফেলছে না, আমার মনকে কলুষিত করছে না? আমি মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, জোর করে আমি তাদের থেকে ঘুষ খাচ্ছি না? তাহলে আমি এই ঘুষের টাকা দিয়ে তো আমার জীবনযাপনেই ব্যয় করছি, বা আমি ওই টাকা অন্য কাউকে দিয়ে দিলেও তাকে তো আমার ঘুষের টাকা খাওয়াচ্ছি। তাহলে আলটিমেটলি ঘুষকে তো উৎসাহিত করা হয় যদি আমি ওই টাকাটা কোনো না কোনো জায়গায় ব্যয় করার সুযোগ পাই।
মোল্লারা বলে যে ব্যাংকের সুদের টাকা এটা হারাম, আপনি এটা খাবেন না, এটা আপনি মাদ্রাসায় দিয়ে দেবেন, মসজিদে দিয়ে দেবেন, এতিমখানায় দিয়ে দেবেন। তাহলে কি করলো তারা? একদিকে বলছে সুদ খাওয়া হারাম, আবার আরেকদিকে তারা ওই টাকা বন্ধ করছে না, ওটা উৎসাহিত করছে যে তুমি এটা মাদ্রাসায় দিয়ে দাও, তোমার সওয়াব হবে। কি আশ্চর্য, কি মানে আহম্মকি কথাবার্তা। যেই জিনিসটা হারাম সেটা আমি এনে আবার আরেকজনকে দিয়ে দেই কিভাবে? আপনি যদি গু না খান, সেই গুকে আরেকজনকে খাওয়াইতে পারেন? এর চেয়ে ভালো উদাহরণ আমার দেওয়ার মতো নাই। তো এই বিষয়গুলো আমরা যদি একটু আকল খাটাই, তাহলেই আমরা বুঝবো যে আমরা কোরআন থেকে কত দূরে আছি আর মোল্লা আমাদেরকে কোথায় নিয়ে গেছে। এই হালাল হারাম সম্পর্কিত কোরআনে অসংখ্য আয়াত আছে, আড়াইশো আড়াইশো পাঁচশো আয়াত আছে। এই আয়াতগুলো আপনারা একটু ঘেঁটে দেখুন, আপনাদের দোহাই লাগে। যারা কোরআন সুর করে পড়েন সকালে বিকালে রাতে, কিন্তু জীবনে কোনোদিন একটা আয়াতের বাংলা পড়ে দেখেন নাই, তারা দয়া করে বাংলাটা পড়ুন। সুর করে আরবি পড়ার দরকার নাই, বাংলা পড়ুন, কাজে লাগবে। কারণ আল্লাহ বলেছেন এই কোরআন নাজিল করেছি তোমাদের পথ দেখানোর জন্য, সত্য মিথ্যার পার্থক্য করার জন্য। তো আপনি বুঝলেনই না কি পড়লেন, তা আপনি সত্য মিথ্যার পার্থক্য কিভাবে বুঝবেন? আপনাকে মোল্লা শিখিয়ে দিয়েছে যে প্রতি হরফে দশ নেকি, ওই নেকির পেছনে ছুটে বেড়াচ্ছেন, মানে আপনার নৌকার ঠিক নাই, আপনি বৈঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। তো আপনি বুঝে পড়ুন, দেখে পড়ুন, বাংলা পড়ুন যদি আরবি নাও পড়েন, কিন্তু আরবি পড়ছেন বাংলা পড়ছেন না, অর্থাৎ অনুবাদটা পড়ছেন না, এই পড়ার কোনো দাম নাই। মোল্লা যতই বলুক এত সোয়াব হয়, সোয়াব দিয়ে আপনি কি করবেন? আপনি জানলেনই না কোনটা হালাল কোনটা হারাম, আপনি জানলেনই না কি করতে হবে কি করতে হবে না, আপনি জানলেনই না আল্লাহ কি আপনাকে উপদেশ দিয়েছেন, আপনি জানলেনই না আল্লাহ আপনাকে কিভাবে নিজেকে পরিশুদ্ধ করতে বলেছেন, আপনি জানলেনই না কাকে আল্লাহ ইমাম হিসাবে মনোনীত করেছেন, কাকে ইমাম হিসাবে আপনাকে অনুসরণ করতে বলেছেন। তো সেগুলো যদি না জানেন, তাহলে সারা জীবন সুর করে সহিশুদ্ধ মাখরাজ দিয়ে কোরআন পড়াতে কোনো ফায়দা নাই। কারণ কোরআন মূর্খদের জন্য না, কোরআন জ্ঞানীদের জন্য, চিন্তাশীলদের জন্য, গবেষকদের জন্য। এবং এই কোরআন হচ্ছে মানব জীবনের জন্য সম্পূর্ণ, পরিপূর্ণ, নিখুঁত, নির্ভুল, সন্দেহাতীত এবং সুস্পষ্ট বিশদ বর্ণনা সহ একটি আলো।
সেই আলো ভেতরে ঢোকার জন্য দরজাটা খুলুন, আলো ভেতরে ঢুকতে দেন। আপনি যদি আগেই দরজা বন্ধ করে রাখেন যে না এখানে আর ঢোকা যাবে না, যা আমার আছে আছে, আমি যা ছোটবেলা থেকে জেনে আসছি, বাপদাদা দেখে শিখে আসছি, হুজুরের কাছ থেকে শিখে আসছি, এর বাইরে আমি যাব না, তাহলে আপনি বন্ধ করে রেখেছেন আপনার দরজা। আপনার দরজাটা খুলুন, ভেতরে আলো ঢুকতে দেন, দেখবেন ভেতর থেকে সব অন্ধকার দূর হয়ে গেছে। আর সত্যিকার কথা হচ্ছে, যারা এই কোরআন অনুসরণ করছে, কোরআন বুঝছে, তারা এই প্রচলিত সকল ধর্মের নামে ভণ্ডামি থেকে অনেক দূরে চলে যায়। আর যখনই তারা সত্যের সন্ধান পায়, তখনই ওই ভণ্ডরা এদের উপর ওই আখড়া চাপিয়ে দেয় যে এরা ভণ্ড, এরা নাস্তিক, এরা হচ্ছে ইহুদিদের দালাল, এরা অবুঝ, এরা মূর্খ, এরা শুধু কোরআন মানে হাদিস মানে না, ইত্যাদি ইত্যাদি। এই কথাটা বলে শেষ করি যে হাদিস মানে না, এই কথা দিয়ে এরা বোঝাতে চায় যে আমরা কোরআনের বাইরে আরেকটা বিধান আমরা মানি না। কিন্তু কোরআনের বাইরে কি আর কোনো বিধান আছে? আল্লাহ তো কোরআনের আয়াতকেই হাদিস বলেছেন। হাদিস অর্থ কথা, আল্লাহর কথাই চূড়ান্ত, আর কারো কথা নাই। মহানবীকে অনুসরণ করতে বলেছেন, মহানবী তো নিজের কোনো মত দেন নাই, সারা জীবনে নিজের থেকে একটা বাণীও তিনি দেন নাই। যা বলেছেন, যা করেছেন সব কোরআনের আলোকে। কোরআনের বাস্তবিক উদাহরণ হিসেবে তিনি বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, কর্ম করেছেন। তো সেই ব্যাখ্যা আপনি কুড়ায় কুড়ায় খুঁজে আস নিয়ে আসতে গেলে দেখবেন যে তার মধ্যে অনেক ভুল। তো যার জন্য ওইখানে না খুঁজে আপনি কোরআনে খুঁজুন। কোরআনে যেহেতু বলেছে বিস্তারিত আছে, বিস্তারিতই আছে। এবং আমরা যারা পড়ছি, বুঝছি, জানছি, তারা দেখতেছি হ্যাঁ আসলেই তো এর মধ্যে বিস্তারিত আছে। তাহলে শুনে আসছি সারা জীবন যে কোরআনে সব নাই, কোরআন পড়ে সব বুঝে যায় না, এ কথাটা ভুল। যদি ভুল না হয় তাহলে আল্লাহর কথা ভুল হয়ে যায়, কারণ আল্লাহ বলেছেন স্পষ্ট, আল্লাহ বলেছেন এটা বিশদ, আল্লাহ বলেছেন এই মহাজগতের এমন কিছু নাই যা এর মধ্যে আমি বর্ণনা করি নাই। সুতরাং আল্লাহর কথা যদি আমি মানি, কোরআন যদি মানি, ইমান যদি আমি আনি, তাহলে কোরআন একমাত্র বিধান, দলিল, দর্শন এবং আলো। ধন্যবাদ।